Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে অধ্যয়নরত সকল প্রোগ্রামের শিক্ষার্থীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা একটি বিষয় অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। বিষয়টি হলো, আপনারা যখন বিভিন্ন প্রোগ্রামে অনলাইনের মাধ্যমে ভর্তি হয়ে থাকেন তখন বাউবি কর্তৃপক্ষ আপনারা যে মোবাইল নাম্বারটি অনলাইনে ইউজ করে থাকেন এবং যে ইমেলটি আপনারা অনলাইনে ইউজ করে থাকেন সেই ইমেল নাম্বারে এবং মোবাইল নাম্বারে বাউবি কর্তৃপক্ষ একটি টেম্পোরারি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে থাকেন। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটির গুরুত্ব অনেকেই বুঝতে না পেরে এস এম এসটি ডিলিট করে ফেলেন অথবা সংরক্ষণ করেন না। অনেক সময় এই টেম্পোরারি পাসওয়ার্ডটি অনলাইন স্টুডেন্ট প্রোফাইল ওপেন করার ক্ষেত্রে কাজ করে না। এই বিষয়টি সমস্যা সমাধানের জন্য আপনাদেরকে বিভিন্ন কম্পিউটারের দোকানে যেতে হয়, টাকা খরচ করে সমস্যার সমাধান করতে হয়। আজকে আপনাদেরকে সেই প্রসেসটি দেখাবো যাতে আপনারা ঘরে বসেই আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়েই আপনারা নিজেদের মতো করে পাসওয়ার্ড তৈরি করতে পারেন এবং অনলাইন স্টুডেন্ট প্রোফাইলে প্রবেশ করতে পারেন। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের সকলকে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই বা আজকের এই ভিডিওটিতে নতুন ভিউয়ার্স, আপনাদের সকলকে রিকোয়েস্ট করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে দিতে পারেন সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নোটিফিকেশন অটোমেটিক মুঠোফোনে পেয়ে যাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রসেসটি। প্রথমেই আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। একই প্রসেসে আপনারা কম্পিউটার বা ল্যাপটপ থেকেও এই কাজটি করতে পারবেন। দেন ক্রোম ব্রাউজারের সার্চ অপশনে লিখতে হবে osabs new dot B O U dot A C dot B D, then search দিতে হবে। দেন বন্ধুরা, আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিনে অথবা ল্যাপটপ বা কম্পিউটারের স্ক্রিনে যে ইন্টারফেসটি ওপেন হবে আপনারা ভালো করে খেয়াল করুন, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড লেখা একটি অপশন দেখাবে। এই অপশনটি অ্যান্ড্রয়েড ফোনের ক্ষেত্রে অনেক সময় নাও আসতে পারে। যদি না আসে সেক্ষেত্রে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের উপরে রাইট কর্নারে একটি থ্রি ডট মেনু দেখতে পাবেন। এই মেনুতে ট্যাপ করলেই ডেস্কটপ সাইট লেখা একটি অপশন দেখতে পাবেন। এই ডেস্কটপ সাইট লেখা অপশনটি টিকমার্ক করে নেবেন, তাহলে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড লেখা অপশনটি দেখতে পাবেন। তো বন্ধুরা দেখুন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড লেখা অপশনটির নিচে আপনারা ভালো করে খেয়াল করুন, ফরগট your password লেখা একটি অপশন দেখতে পাবেন। এখানে ট্যাপ করে দিবেন।
অনেক সময় নেট স্লোর কারণে একটু ওয়েট করা লাগতে পারে, তো আপনারা একটু ওয়েট করবেন। দেন বন্ধুরা, যে ইন্টারফেসটি ওপেন হবে আপনারা ভালো করে খেয়াল করুন, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দুটি অপশন দেখতে পাবেন, send password reset link to my email or reset password using O T P. তো আপনারা এই দুইটি অপশনের মাধ্যমেই ওটিপি ওটিপি কোড কালেক্ট করতে পারবেন, অর্থাৎ ইমেলের মাধ্যমে ওটিপি কোড কালেক্ট করতে পারবেন এবং আপনারা যে মোবাইল নাম্বারটি ভর্তির সময় অনলাইনে ইউজ করেছেন সেই মোবাইল নাম্বারের এস এম এসের মাধ্যমে ওটিপি কোডটি সংগ্রহ করতে পারবেন। দেন আপনারা ইউজার আইডি লেখার যে অপশনটি রয়েছে, এই ইউজার আইডির ঘরে আপনারা আপনাদের যে ইউজার আইডিটি রয়েছে, অর্থাৎ আপনাদের যে স্টুডেন্ট আইডিটি রয়েছে সেটি ইউজ করবেন। যাদের স্টুডেন্ট আইডি নাম্বার হয়ে গেছে তারা ইউজার আইডি হিসেবে স্টুডেন্ট আইডি নাম্বারটি ব্যবহার করবেন, আর যাদের আইডি নাম্বার এখনও হয়নি তারা ভর্তির সময় যে অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে থাকে বাউবি কর্তৃপক্ষ, সেই অ্যাপ্লিকেশন আইডিটি ইউজার আইডি হিসেবে ব্যবহার করবেন। তো দেখুন, আমি এখানে একটি আইডি নাম্বার ইউজ করছি। দেন বন্ধুরা, আপনারা যে অপশনটি থেকে ওটিপি কোড কালেক্ট করতে চান, অর্থাৎ ইমেইল অথবা মোবাইল নাম্বারের এস এম এস থেকে, সেটিকে সিলেক্ট করে দেবেন। তো দেখুন, আমি মোবাইল নাম্বারের এস এম এসের মাধ্যমে ওটিপি কোডটি কালেক্ট করব, তাই রিসেট পাসওয়ার্ড ইউজিং ওটিপি এই অপশনটিকে ট্যাপ করে দেব। দেন বন্ধুরা, যে ইন্টারফেসটি ওপেন হবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিসেট পাসওয়ার্ড ইউজিং ওটিপি এই অপশনটি হাইলাইট হয়েছে, অর্থাৎ এটির মাধ্যমে আমি পাসওয়ার্ডটি কালেক্ট করব। দেন আপনাদেরকে আবারও ইউজার আইডির ঘরে আপনাদের যে স্টুডেন্ট আইডি নাম্বারটি অথবা অ্যাপ্লিকেশন আইডিটি বসিয়ে দিতে হবে। Then reset password using O T P এই অপশনটিতে ট্যাপ করতে হবে। দেন বন্ধুরা, ভালো করে খেয়াল করুন, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি যে ইন্টারফেসটি ওপেন হয়েছে। এখানে আপনারা দেখুন O T P will be invalid after, এখানে একটা সময় দেওয়া হয়েছে, অর্থাৎ পাঁচ মিনিটের মধ্যে আপনাদেরকে আপনারা যে ইমেল এবং মোবাইল নাম্বারের এস এম এসের মাধ্যমে ওটিপি কোডটি কালেক্ট করার জন্য যেটি সিলেক্ট করেছেন সেখানে যে চার ডিজিটের একটি ওটিপি কোড আসবে, সেই ওটিপি কোডটি অবশ্যই পাঁচ মিনিটের মধ্যে কালেক্ট করে ওটিপির লেখা যে অপশনটি রয়েছে এখানে বসাতে হবে। তো দেখুন, এখানে আপনাদেরকে যে অপশনগুলো ফিল আপ করতে হবে, প্রথমে আপনাদেরকে আবারও ইউজার আইডি দিতে হবে। তো দেখুন, আমি ইউজার আইডি দিয়ে দিচ্ছি। দেন আপনাদেরকে ওটিপি লেখা যে অপশনটি রয়েছে এখানে আপনাদেরকে ওটিপি কোডটি দিতে হবে, অর্থাৎ যেটি আপনারা ইমেল বা মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে পেয়েছেন। আমি এখানে নিরাপত্তার স্বার্থে ওটিপি কোডটি ব্যবহার করতে পারছি না, তো আপনারা ওটিপি কোডটি বসিয়ে দিবেন। দেন বন্ধুরা, আপনারা যে নতুন পাসওয়ার্ডটি তৈরি করতে চান সেই পাসওয়ার্ডটি নিউ পাসওয়ার্ড লেখা যে অপশনটি রয়েছে এখানে বসিয়ে দিবেন। আপনারা একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করার জন্য লেটার, সিম্বল এবং নিউমেরিক কি এই তিনটি সমন্বয়ে একটি পাসওয়ার্ড তৈরি করবেন। এখানে আপনারা যে কোনো লেটার বা যে কোনো নাম্বারের মাধ্যমে পাসওয়ার্ড তৈরি করতে পারবেন, তবে স্ট্রং পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনারা লেটার, সিম্বল এবং নাম্বার এই তিনটি সমন্বয়ে একটি পাসওয়ার্ড তৈরি করবেন। দেন আপনারা নতুন যে পাসওয়ার্ডটি তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ড লেখা যে অপশনটি রয়েছে এখানে আবারও সেই পাসওয়ার্ডটি দিতে হবে। দেন আপনাদেরকে রিসেট পাসওয়ার্ড লেখা যে অপশনটি রয়েছে এখানে ট্যাপ করে দিলেই আপনাদের নতুন পাসওয়ার্ডটি সাকসেসফুলি হয়ে যাবে। দেন আপনারা নতুন যে পাসওয়ার্ডটি তৈরি করলেন সেই পাসওয়ার্ডটির মাধ্যমে এবং আপনাদের যে স্টুডেন্ট আইডি রয়েছে অথবা অ্যাপ্লিকেশন আইডি রয়েছে সেটি ইউজার আইডি হিসেবে এবং এই পাসওয়ার্ডটির মাধ্যমে আপনারা আপনাদের যে অনলাইন স্টুডেন্ট প্রোফাইল রয়েছে সেখানে প্রবেশ করতে পারবেন এবং সকল কার্যক্রম করতে পারবেন এবং আপনাদের সকল বিষয়বস্তুগুলো প্রোফাইল থেকে দেখতে পারবেন। আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের উপকার হয়েছে। যদি সত্যিকার অর্থে আপনাদের এই ভিডিওটি উপকার এসে থাকে তাহলে আপনাদের সকলকে রিকোয়েস্ট করব প্রত্যেকেই ভিডিওটিতে একটি করে লাইক, কমেন্ট এবং ভিডিওটি আপনারা প্রত্যেকে শেয়ার করে দিবেন, যাতে আপনাদের একটি শেয়ারের মাধ্যমে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীরাই ঘরে বসেই এই প্রসেসটির মাধ্যমে তাদের অনলাইন স্টুডেন্ট প্রোফাইলের পাসওয়ার্ড তৈরি করতে পারে এবং উপকৃত হতে পারে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের পরবর্তী সকল গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে আপনারা সকলেই ভালো থাকুন এই কামনা ব্যক্ত করে আজকের মতো এই ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।